ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব পরিবেশ কাকে বলে, পরিবেশ কত প্রকার ও কী কী। তো প্রথমেই আমরা চলে যাব পরিবেশ কাকে বলে। তো আমাদের চারপাশে যা কিছু আছে তাই আমাদের পরিবেশ। তার মানে কি, আমাদের চারপাশে কি আছে? আছে মাটি, বায়ু, গাছপালা, পশু পাখি, ঘরবাড়ি, আকাশ, এগুলো। সো আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ, অর্থাৎ মাটি, পানি, বায়ু, গাছপালা, পশু পাখি, জীবজন্তু, আকাশ ইত্যাদি সবই আমাদের পরিবেশ। তবে পরিবেশের প্রধান তিনটি উপাদান রয়েছে, সেগুলো হলো মাটি, পানি ও বায়ু। তাহলে আমরা কি শিখলাম যে আমাদের চারপাশে মাটি, পানি, বায়ু, ঘরপালা, ঘর, গাছগাছালি আর হচ্ছে এসব নিয়েই হলো পরিবেশ। আর পরিবেশের প্রধান তিনটি উপাদান হলো মাটি, পানি এবং বায়ু। এটা কিন্তু টিক চিহ্নতে আসে। আচ্ছা, পরিবেশ কত প্রকার? উপাদান অনুযায়ী পরিবেশকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো প্রাকৃতিক পরিবেশ, একটা হলো সামাজিক পরিবেশ। তো প্রাকৃতিক পরিবেশ কাকে বলে? প্রাকৃতিক পরিবেশ হলো আমাদের চারপাশে প্রাকৃতিক যেসব উপাদান রয়েছে, যেমন এবং যেসব উপাদান নিয়ে প্রাকৃতিক পরিবেশ গঠিত। তাহলে প্রাকৃতিক পরিবেশ মানুষ সৃষ্টি করতে পারে না, ইহা মহান আল্লাহর সৃষ্টি করা। মানুষ ও প্রাণী প্রাকৃতিক পরিবেশের প্রধান উপাদান ছাড়া বাঁচতে পারে না। তাহলে মানুষ এবং প্রাণী প্রাকৃতিক পরিবেশের উপাদান ছাড়া বাঁচতে পারে না। এরপরে কি, প্রাকৃতিক পরিবেশের উদাহরণ মাটি, মানুষ, পানি, বাতাস, আগুন, পশু পাখি, জীবজন্তু, নদী, সাগর ইত্যাদি। আচ্ছা, সামাজিক পরিবেশ। সামাজিক পরিবেশ বা কৃত্রিম পরিবেশ বা মানুষের তৈরি পরিবেশ কাকে বলে? যে পরিবেশ প্রাকৃতিকভাবে সৃষ্টি হয় না, মানুষের সৃষ্টি পরিবেশ। যে পরিবেশ মানুষ সৃষ্টি করছে তাই সামাজিক পরিবেশ। আচ্ছা, তাহলে সামাজিক পরিবেশ হলো যে মানুষের তৈরিকৃত পরিবেশ, মানুষের তৈরি উপাদান নিয়ে যে পরিবেশ সৃষ্টি হয় তাকেই সামাজিক পরিবেশ বা কৃত্রিম পরিবেশ বলা হয়। যেমন কি ঘর বাড়ি, রাস্তাঘাট, কাপড় চোপড়, বাস, ট্রেন, নৌকা ইত্যাদি।